নমস্কার জানাই আমার সকল বন্ধুদের, আশা করি সকলেই ভালো আছেন ভগবানের কৃপায়। আজ আপনাদের জানাবো আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের চব্বিশে সেপ্টেম্বর দিনটি কেমন কাটতে চলেছে এবং আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষরা কেমন হয়। আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষেরা সহজে অন্যের কথায় বিশ্বাসী হয়ে পড়ে, ফলে প্রতারিত হয় মানসিক ও আর্থিকভাবে। এমনকি এই ব্যক্তিরা উদার মনের হয়ে থাকে। সো বন্ধুরা, চব্বিশে সেপ্টেম্বর আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের কেমন কাটবে? দু হাজার পঁচিশ সালের চব্বিশে সেপ্টেম্বর আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের এই দিনটিতে কর্মক্ষেত্রে কিছুটা বিঘ্নতি হবে এবং অযথা উদ্বেগ বৃদ্ধি করবে, মানসিক চঞ্চলতা বৃদ্ধি করবে এই দিনটিতে। এবং এই দিনটিতে প্রত্যাশিত অর্থলাভে বিলম্ব এবং আর্থিক দিক থেকে কিছুটা টান থেকে যাবে। আপনারা এই দিনটিতে শারীরিক দিক থেকে বিব্রত বোধ করবেন। প্রেমিক প্রেমিকাদের যোগাযোগ প্রীতি বৃদ্ধি করলেও মানসিকের অভাব থাকবে। আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের কোনো অতীতে কোনো ঘটনা ঘটলে সেটি আপনাদের মনকে নাড়া দিতে পারে। কাজের জায়গায় অল্পেই সন্তুষ্ট থাকুন। বন্ধুদের সঙ্গে বিলাসিতার কারণে সংসারে অশান্তি আসতে পারে। আপনারা আধ্যাত্মিক কাজে দান করে আনন্দ লাভ করুন। প্রিয়জনের সঙ্গে তর্ক বাঁধার জন্য মানসিক যন্ত্রণায় ভুগতে হতে পারে আপনাদের। এমনকি ব্যবসার মহাজনের সঙ্গে বিবাদ হতে পারে। সো বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe.